ঘর সাজানোর বিভিন্ন আইটেম থেকে শুরু করে সিঙ্গেল কুর্তি, জুতা, ব্যাগ, এমনকি কিচেনের অনেক সুন্দর সুন্দর আইটেম তোমরা পেয়ে যাবে সাপ্তাহিক এই মেলাটিতে। এছাড়াও কিন্তু এখন ডক্টরদের দেয়া বিভিন্ন গিফট আইটেমও তোমরা এই মেলা থেকে কিনতে পারবে। তো এই মেলা সম্পর্কে ডিটেল জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. Last Friday আমি এই মেলাটা একটু ঘুরতে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। সো প্রথমেই আমার এই দোকানটা চোখে পড়লো। এখানে অনেক সুন্দর সুন্দর শুজ কালেকশন ছিল, আর এই শুজের কালারগুলো আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। স্পেশালি এই ল্যাভেন্ডার কালারটা তো অনেক বেশি সুন্দর ছিল। তো তোমরা চাইলে কিন্তু তোমাদের ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে এখান থেকে শুজ নিতে পারো। দেন এখানে দেখলাম যে রান্নাঘরের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। এখানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে তোমরা চামচ, প্লেট, বাটি সবকিছুই পেয়ে যাবে। আচ্ছা, আমি এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো প্রোডাক্টেরই প্রাইসটা মেনশন করছি না, শুধুমাত্র যেসব প্রোডাক্টের ফিক্সড প্রাইস সেগুলোই আমি তোমাদেরকে বলে দিব, আর বাকি যেগুলো দামাদামি করা যাবে সেগুলো প্রাইসটা আমি মেনশন করছি না। আচ্ছা, এবার আমি এই মেলাতে যে একটা নতুন জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে ডক্টরদের জন্য বিভিন্ন ওষুধ কোম্পানি থেকে যে গিফট পাঠানো হয় সেই গিফট আইটেমগুলো এখানে বিক্রি করছে। এই টাইপের দোকান কিন্তু নীলক্ষেতেও অনেকগুলো আছে। নীলক্ষেত নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা সুন্দর vlog আপলোড করা আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে কিন্তু তোমরা যদি একটু সময় নিয়ে বেছে বেছে প্রোডাক্ট বের করতে পারো, ট্রাস্ট মি, অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবে তোমরা। সব কিছুই যে একদম ডক্টরদের গিফট আইটেম সেগুলো কিন্তু না, কিছু বাইরের আইটেমও আছে, কিন্তু তোমাদেরকে একটু বেছে নিতে হবে সময় নিয়ে। অনেক প্রয়োজনীয় জিনিসই কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। সো আমি কিছু প্রোডাক্ট তোমাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে করে তোমরা একটা আইডিয়া পাও যে এখানে কি কি আইটেম পাওয়া যেতে পারে। তো এগুলোর প্রাইস এক একটা এক এক রকম ছিল, তোমরা চাইলে কিছুটা দামাদামিও তাদের সাথে করতে পারবে। এরপর দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু প্যান্টের কালেকশন ছিল, তোমরা তোমাদের ড্রেসের সাথে ম্যাচ করে এখান থেকে নিতে পারো। এরপর ছিল কিছু ব্যাগের কালেকশন, এগুলো ছিল পাটের চটের তৈরি ব্যাগ, যেটা কেনার জন্য এবার স্পেশালি আমি মেলাতে গিয়েছি, কারণ আমার এই সাইজের একটা ব্যাগের অনেক বেশি দরকার ছিল। তো আমি এই ব্যাগটা নিয়েছি, এটার কালারটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, খুবই আইসুদিং একটা কালার ছিল। বাইকের টুকিটাকি জিনিস ক্যারি করার জন্য এই টাইপের ব্যাগগুলো অনেক বেশি কাজের হয়, যার কারণে আমি এটা একটা নিয়ে নিয়েছি। আর এটার প্রাইস আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে ছিল, এক্স্যাক্টলি প্রাইসটা আমার এখন মনে নেই। সো তোমরা কিন্তু চাইলে এখানে ছোট সাইজের ব্যাগগুলোও নিতে পারবে। এই যে দেখো, এই ব্যাগগুলো দেখতে অনেক কিউট ছিল না? এক একটা ব্যাগের এক এক রকমের প্রাইস ছিল, যার কারণে আমি এক্স্যাক্টলি প্রাইসটা মেনশন করছি না। পর দেখলাম এখানে তিনশো টাকা করে সিঙ্গেল কুর্তি পাওয়া যাচ্ছিল। আমি কয়েকটা কুর্তি ধরে দেখছিলাম যেগুলোর কোয়ালিটি কেমন, তিনশো টাকার মধ্যে যেমন হওয়া উচিত তেমনই ছিল।
রাফ ইউজ করার জন্য এগুলো ঠিক আছে। আমার কাছে সবচেয়ে বেশি এই হোয়াইট কালারটা ভালো লেগেছে। আর আমি মেলায় গেলে একটা দুইটা কুর্তি তো কিনবই, স্পেশালি আমি গাউন টাইপের যেগুলো পাওয়া যায় সেগুলো বেশি কিনি। তারপরে এখানে তোমরা স্কার্টেরও কালেকশন পেয়ে যাবে, বাসায় পরার জন্য কিন্তু এগুলো পারফেক্ট। এখন আমি তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেটা প্রতি শুক্রবার মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এই মেলাটা চলে। আচ্ছা, এখন কিছু কিচেন আইটেম দেখছিলাম, এখানেও কিন্তু অনেক কম দামের মধ্যে সুন্দর সুন্দর কিচেন আইটেম পাওয়া যাচ্ছিল। আবার কিছু কিছু আইটেমের দাম কিন্তু অনেক বেশি ছিল। সো তোমাদেরকে এখানে অবশ্যই দামাদামি করে কিনতে হবে। আর এই মেলাতে না অনেক প্রয়োজনীয় জিনিস তোমরা পেয়ে যাবে, জাস্ট একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে, তারপরে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে কিনতে পারবে। দেখো এখানে কিচেন র্যাক থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই মেলাতে পাওয়া যায়। একদম মেলার শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো দোকান আছে প্রত্যেকটা দোকানেই তোমরা প্রয়োজনীয় কিছু না কিছু পেয়ে যাবে। এই মেলার সবচেয়ে সুন্দর দোকান হচ্ছে এটা, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান। আমার তো অনেক কিছু কেনাকাটা হয়েছে এখান থেকে। তারপর এখানে এরকম অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডেরও দোকান পেয়ে যাবে। এগুলার প্রাইস ছিল দশ টাকা বিশ টাকা এরকম। তারপর দুইশো টাকা করে এখানে কিন্তু শাড়ি বিক্রি হচ্ছিল। এগুলো সবগুলোই ছিল নর্মাল সুতির শাড়ি, খুব হাই এক্সপেকটেশন রাখলে চলবে না, যেহেতু মাত্র দুইশো টাকা করে বিক্রি করছে, সো কোয়ালিটিও কিন্তু তেমনই হবে। আর এখানে দেখলাম কিছু সুন্দর সুন্দর জুতা ছিল, এই জুতাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল আর কোয়ালিটিও আমার কাছে বেশ ভালো লাগছিল। স্পেশালি এই জুতিগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। এখানে কিন্তু অনেক ব্যাগের দোকান তোমরা পেয়ে যাবে, ব্যাগের কালেকশন কিন্তু অনেক সুন্দর থাকে এখানে। এরপর এই দোকানটা আমার চোখে পড়লো, এখানের জুতার কালেকশনগুলো না অনেকটা এক্সক্লুসিভ ছিল। এই ব্ল্যাক জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু দামটা একটু বেশি চাচ্ছিল। সো আমার পুরো মেলাটা ঘোরা শেষ। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.